কিভাবে কথা বলতে হয় তুমি জানো? অসভ্য কোথাকার।
ভারী এসে আমার সভ্যতা শিখাতে, আগে নিজে সভ্য হও, তারপর করতে এসে নেন।
ওই টাকা বের কর শিগগিরই, টাকা বের কর।
ও টাকা দেবে ফকির কোনাকার।
আমি ফকির না, তোমার বাপ ফকির। বিয়েতে কিচ্ছু দিইনি, কলাম যে 10 লাখ টাকা দাও, তাও দিল না।
এই মিথ্যাবাদী, লজ্জা করে না? আমি বাপের বাড়িতে মেলা কিছু আনিছি।
এই যে শুধু দুটো গিলাস আনিল।
কি এত বড় মিথ্যা কথা?
আমি মিথ্যা কথা বলছি?
চুপ! ঘরে কি আছে চুরি করার মতন?
এই ফকিরের ঘরে কিচ্ছু নেই।
বাপের বাড়িতে কিছু আনেনি, তা থাকবে কি করে?
তুমি কিছু কেন নি কেন?
এই চুপ করতে বলছি না। ঘরে ফ্রিজ আছে?
না।
ওভেন?
শ্বশুরের কাছে চাইলাম, দিইনি।
Washing machine?
কাপড় কাচা সাবান থাকে না, আমার ওয়াশিং মেশিন।
আমার কপালটাই খারাপ, আমি কোন বাড়ি চুরি করতে এসেছি?
তোমার জন্য আমার মান সম্মান কিচ্ছু দেখলো না।
হ্যাঁ, সব দোষ তো আমারই হবে।
থামেন, একটা বাইরের মানুষের সামনে আপনারা ঝগড়া করছেন, আপনাকে লজ্জা করে না? এনেন আমার কার্ড নেন। দারাজে চলছে 10-10 ব্র্যান্ড রাশ, সেখান থেকে যা যা লাগে অর্ডার করেন, মেলা ডিসকাউন্ট পাবেন।
তাহলে সবার আগে আমার জন্য একটা ভালো ব্র্যান্ডের ফোন অর্ডার করো।
ছোট লোক আবার ব্র্যান্ডের ফোন চালাবে।
এই মিয়া, এত ঝগড়া করছেন কেন? একটা ব্র্যান্ডের ফোন আছে, দিয়ে দেন। Realme phone, Sony, LG, Philips, Haier, Whirlpool, যে ব্র্যান্ডেরই জিনিস নেন না কেন ডিসকাউন্ট পাবেন।
তাড়াতাড়ি টিভি, ফোন, ওয়াশিং মেশিন সব অর্ডার করো। আপনারে যে কি বলে ধন্যবাদ দেব, আপনার জন্য আমার সংসারের কতগুলো জিনিস আসছে।
বলছি আমার একটা স্কুটি লাগবে, যে টাকা বেতন পাই রিক্সা ভাড়া দিতেই শেষ হয়ে যায়।
স্কুটি কিনা লাগবে না, সবচেয়ে বেশি অর্ডার করলে আর ডেটলের 300 টাকার প্রোডাক্ট কিনলে রিভো স্কুটার জেতার সুযোগ রয়েছে।
বলছি একটা কথা জিজ্ঞেস করব?
কি?
আমাকে যে এত জিনিস কিনে দিলেন, চুরি করে মাসে কত টাকা আয় করেন?
ওই 10-15 লাখ থাকে।
এত টাকা? বলছি আমার বরের একটা কাজ দেবেন আপনার কাছে?
আপনার বরের দিয়ে কিচ্ছু হবে না।
হবে না কেন? অবশ্যই হবে, একটা সুযোগ দিয়েই দেখেন।
সুযোগ দিলে কি করবেন?
এই বাড়িতে তো এখন কিচ্ছু নেই, যে জিনিসগুলো অর্ডার দিলাম ওই জিনিসগুলো আসলে প্রথম চুরিটা এই বাড়িতেই করব।
কি
হবে? আপনার দিয়েই হবে।